এই পৃথা, ম্যাম তোকে কাল ফার্স্টের বেঞ্চের দিকে বসতে বলেছিল না? তো যা ওখানে। ঠিক আছে, যাস না, আমি ম্যামকে বলবো যে তুই ম্যামের কথা শুনিসনি। শোন, বেশি তর্ক করিস না আমার সাথে, না হলে এক্ষুনি গিয়ে ম্যামকে বলবো। ইডিয়ট। সোনিয়া, একটু আসতে প্লিজ। কি একটু পরে একটু পরে? এটা আমার বেঞ্চ ভাই। এত যদি বন্ধুত্ব তোদের মধ্যে, তাহলে বাইরে গিয়ে কথা বল না, ক্লাসের বাইরে চলে যা, আর না হলে নিজের বেঞ্চে ওকে নিয়ে যা। ম্যাম, আপনি কাল পৃথাকে সেকেন্ড বেঞ্চে বসতে বলেছিলেন না? ও কিন্তু আপনার কথা শোনেনি। আপনি না আসা পর্যন্ত ও কিন্তু এই বেঞ্চে বসে ওর বন্ধুর সাথে গল্প করছিল। হ্যাঁ ম্যাম, ও রূপরেখার সাথেই গল্প করছিল। আপনি আসতেই ছুটতে চলে গেল অমনি সেকেন্ড বেঞ্চে। হ্যাঁ, তো আমার প্রবলেম আমি বলবো না? শোন, আমার সাথে বেশি পাঙ্গা নিতে আসবি না, অন্যদের মতো আমি চুপ করে থাকি না, ওকে? ব্যাগটা সরা। হ্যাঁ, আমি ব্যাগটা রেখেছি কারণ এটা আমার জায়গা, তুই তোর জায়গায় ব্যাগটা রাখ না। না, আমি কিছুতেই ব্যাগটা সরাবো না। হ্যাঁ যা যা, যাকে খুশি কমপ্লেন করার কর। ছাড় না ভাই, কিছু মেয়ে আছে না স্কুলে পড়াশোনা করতে আসে না, শুধু ঝগড়া করতেই আসে।